Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওটা একটু এলোমেলো হবে, মানে ওই কিছুটা রান্নার ভিডিও থাকবে আর কিছুটা ডেলি ব্লগিংও আছে। কয়েকদিন আগেই পিসিমণি এসেছিল। পিসিমণিকে বলেছিলাম অ্যাডেনিয়ামের গাছ আনতে, তো অনেকগুলোই কিন্তু গাছ এনেছিল। সবকটা গাছই বসানো হয়েছে। আর গাছ লাগানোর পরে দু একটা পাতা ঝরে গেছে, আর গাছটা কিন্তু এখন বেশ ভালোই মাটির সঙ্গে শক্তপোক্ত হয়ে গেছে। কয়েকটা এখন নতুন পাতাও গজিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের ছোট্ট ফুলের বাগান। ফুলের বাগান বলা ভুল, ওই টবে টবে কয়েক রকমের নয়নতারাই মা বসিয়ে রেখেছে। আসলে জায়গা বেশি নেই, যার জন্য অনেক রকমের ফুল গাছ লাগানো হয়নি। তবে মায়ের আগে থেকে একটা অ্যাডেনিয়াম গাছ ছিল আর গোলাপ গাছটাই আছে। গোলাপ গাছে কিন্তু যখন ফুল হয় গাছ ভর্তি গোলাপ ফুল হয়, আর এখন তো বর্ষাকাল, যার জন্য ফুলটা একটু কমই হচ্ছে। এছাড়াও আরও এক জায়গায় অপরাজিতা, টগর, আরও দু ধরনের জবা ফুলেরও গাছ আছে।
সকালবেলা তো সবার টিফিন হয়ে গেছে, এবার দুপুরবেলা রান্নার আয়োজন হবে।
এটা কি মাছ তোমাদেরকে আশা করি আর বলতে লাগবে না, তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, লোটে মাছ হবে। তবে হ্যাঁ, ওই যে আগেই বলেছিলাম আমাদের লোটে মাছের ঝুড়িটাই বেশি পছন্দ হয়। এর আগেও আমি লোটে মাছের ঝুড়ি অবশ্য শেয়ার, তবে আজকে আমি আর ওই পাই টু পাই রান্নার রেসিপিটা বলবো না, তোমাদের সাথে একটু গল্প করব আর একটু একটু করে রান্নাও দেখাবো। লোটে মাছ ছাড়াও দুপুরবেলা আরও যা যা রান্না হবে সেইগুলো কিন্তু আগে মা করে নিয়েছে। আর ওই যে দেখতেই পাচ্ছ দূরের হাঁড়িতে কিন্তু ভাত বসানো হচ্ছে। আসলে লোটে মাছ তো জানোই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হয়, অনেকটা সময়ও লাগে, তাই ওটা লাস্টেই বসানো হবে। আচ্ছা, যারা যারা এই লোটে মাছের ঝুড়ির রেসিপি এখনও দেখোনি তারা কিন্তু এই ঝুড়ির রেসিপিটা গিয়ে একবার দেখে আসতে পারো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই তো পেলে, প্রথমে জিরে ফোড়ন দেওয়া হলো, তারপরে রসুন বাটা, আর এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া হলো। এবার এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু একে একে বাদ বাকি যে কুচো করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আছে, এগুলো দিয়ে দেওয়া হবে। তোমাদেরকে তো আগেই বলেছি এই লোটে মাছের ঝুড়িটা আমাদের বাড়ির সকলেই পছন্দ করে।
তবে আমি এবারে কয়েকটা লোটে মাছের পিস রেখে দিয়েছি, ভেবেছি ওটা ফিশ ফ্রাই বানাবো। লোটে মাছের ফিশ ফ্রাইও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কে লোটে মাছের ফিশ ফ্রাই খেয়েছো আর তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো সমস্ত কিছু কোচানো মশলাগুলো দিয়ে নাড়াচাড়া তো হলো। এবার এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে এক এক করে লোটে মাছগুলো দিয়ে দেওয়া হবে। লোটে মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু জল বেরোতে শুরু করে দেবে। যারা যারা আগের ভিডিওটা দেখেছো তারা দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো এখন মাছগুলো থেকে কিন্তু বেশ কিছুটা জল বেরোচ্ছে। এবার মাছগুলো পুরোপুরি ছেড়ে গিয়ে একদম কাদা কাদা হয়ে যাবে। এখনও পর্যন্ত এই মাছটা তো নাড়া সহজ। এরপর যখন এই জলটা শুকনো হয়ে আসবে তারপরেই কিন্তু খুন্তি নাড়াচাড়া করতে হবে বেশ ঘন ঘন, না হলে কড়ার নিচে কিন্তু জড়িয়ে যাবে। আর এই সময় কিন্তু খুন্তি নাড়তে নাড়তে ঘাড় হাত ব্যথা হয়ে যায়। জলটা বেশ কিছুটা শুকিয়ে আসার পরে টেস্টটা ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে। তারপর ধনে পাতা কুচি দিয়ে এবার নাড়াচাড়ার পালা শুরু। এই যে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জল শুকনো হয়ে গেছে। এবার এটা কড়ার মধ্যে কিন্তু আটকে যাবে, তাই এটা বেশ ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। তাই মা কিছুক্ষণ আর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে লোটে মাছের ঝুড়ি। এরপর জমিয়ে মধ্যাহ্ন ভোজন সেরে একটা লম্বা ভাত ঘুম দিলাম। এরপর সন্ধেবেলায় আমি আর মা দুজনে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। আচ্ছা, এই জায়গাটা কি তোমাদের মনে আছে? আরে সেই চতুর্থীর দিনকে এখানে দাঁড়িয়েই কিন্তু ভিডিও করছিলাম। এই জায়গাটার নাম হলো 12 মন্দির। পর পর 12টা শিব মন্দির আছে। আর ওই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু দারুণ দুর্গাপুজোর প্যান্ডেল হয়, বেশ ভালোই নাম করা, মাঝে মধ্যে তো নিউজেও আসে। আর আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি শখের বাজারের দিকে, ওই কিছু টুকিটাকি কেনার আছে।
আর আমরা যেহেতু যাচ্ছি রথের আগের দিন, মানে উল্টো রথের আগের দিন, তাই ওই চণ্ডী মাঠের কাছে কিন্তু মেলাও বসেছে। এই যে এখানে দেখো জিলিপি, বাদাম ভাজা, আরও নানা রকম জিনিসও ভাজা হচ্ছে। তো হাঁটতে হাঁটতে তো শখের বাজারে চলেই আসলাম। এখানে আমাদের টুকিটাকি কেনাকাটা করে নিলাম। এরপর চলে যাব সোজা ফুচকা হলার কাছে। ওখানে দাঁড়িয়ে ফুচকা খেলাম, তারপরে একটু মা ভুট্টা ভাজাও নিল। ভুট্টা ভাজা নিয়ে কিন্তু সোজা বাড়ি চলে গেলাম। তো আজকের এই এলোমেলো Daily Vlogটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.